মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল পাবদা মাছের পোনা। আমাদের এই পাবদা মাছের পোনাগুলো এখন এক ইঞ্চি সাইজ। আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন মাছের যে কোনো সাইজের পোনা রয়েছে। আপনারা চাইলে আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। আমাদের এই পাবদা মাছের গুণগত মান অনেক ভালো। আমাদের এই পাবদা মাছগুলোকে আপনারা এখন যে খাবারগুলো খাওয়াবেন ওই খাবারগুলো হলো নার্সারি। কিছুদিন বড় পরে আপনারা ফিট খাবার খাওয়াবেন। আমাদের এই পাবদা মাছগুলোকে আপনারা এককভাবে চাষ করলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। মিশ্রভাবে আমাদের এই পাবদা মাছগুলো চাষ করলে পাবদা মাছগুলো অন্য যে ছোটো মাছ আছে ওই মাছগুলোকে দ্রমণ করে ফেলবে। আমাদের এই পাবদা মাছগুলোকে আপনারা বেশি দিন চাষ করতে হবে না, মাত্র ছয় মাস চাষ করেন, সফলতা অর্জন করতে পারবেন। মাত্র ছয় মাসে প্রায় ছয় থেকে পাঁচ পিসে কেজি আসবে। আপনাদের পুকুরের গুণগত মান এবং খাবারের মান যদি ভালো হয়, পুকুরের পানিতে ভিটামিন থাকে, তাহলে পাবদা মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। আপনারা পাবদা মাছগুলোর যে পুকুর প্রস্তুতি করবেন, ওই পুকুর প্রস্তুতি হলো পাবদা মাছগুলোর যে পুকুরে ছাড়বেন ওই জলাশয়ের পানির পরিমাণ তিন থেকে চার ফিট হতে হবে। এমনকি জলাশয়ের চারপাশের গাছপালা আগাছা ছাটিয়ে দেবেন। জলাশয়ের দুই ফিট উপর পর্যন্ত কোনো আগাছা থাকতে পারবে না। জলাশয়ে একটি মই দিয়ে দিন। জলাশয়ের তলায় সার, চুন, খোল ছিটিয়ে দিন। এভাবে পাবদা মাছগুলো চাষ করার জন্য পুকুর প্রস্তুতি করেন। ইনশাআল্লাহ আমি আশা করছি আপনারা হান্ড্রেড পারসেন্ট লাভবান অর্জন হবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব।